আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমরা যারা sunwaves mining কাজ করতেছি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে তারা কিন্তু কেওয়াইসি নিয়ে আসছে, আমাদের ফেস ভেরিফাই। খুবই সিম্পল। দেখেন আমি কিন্তু উপরে যদি লক্ষ্য করেন আমি কিন্তু অলরেডি আমার কেওয়াইসিটা করে ফেলছি। আপনারা কীভাবে কেওয়াইসি করবেন না করবেন সব কিছু আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। এখনও যারা ভাই অফারটিতে জয়েন করেন নাই তারা অবশ্যই অফারটিতে জয়েন করে নেবেন। তার কারণ ভাই এইখান থেকে কিন্তু আমরা ভালো একটা প্রফিট পেতে পারি। এর আগে তাদের একটা প্রজেক্ট ছিল আইস নেটওয়ার্ক, ওইখান থেকে কিন্তু অনেক ইউজার অনেক প্রফিট করে ফেলছে, আমি কিন্তু নিজেও প্রফিট করে ফেলছি। এখানে কিভাবে কি করবেন না করবেন সব কিছু আমি আজকের ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দিব। যাই হোক, অফারটিতে যারা জয়েন করেন নাই ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলেই সরাসরি আমাদের যে টেলিগ্রামের পোস্ট আছে এখানে নিয়ে আসবে। এখানে দেখেন কিভাবে জয়েন করবেন না করবেন সব কিছু কিন্তু আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। ভাই যারা জয়েন করবেন না অবশ্যই মিস করবেন, তাই অবশ্যই জয়েন করে নেবেন। এখন আপনারা কেওয়াইসি করবেন কিভাবে? কেওয়াইসি করার জন্য প্রথমে সর্বপ্রথম আপনার যে sunwaves অ্যাপ্লিকেশনটা আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে নিচে দেখেন নিচে দেখেন যে এস ডাব্লিউ, এখানে যখন আপনারা mining টা স্টার্ট করতে যাবেন তখন আপনাদের সামনে কিন্তু অন্যরকম অপশন চলে আসবে যে আমাদের কেওয়াইসি করতে বলবে। এখন তা কিভাবে করবেন আমি স্ক্রিনশট নিয়ে রাখছি, এইগুলো আপনাদের দেখাচ্ছি। যখন আপনারা এস ডাব্লিউর উপরে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে কি করবেন, এখানে আপনার যে টিকমার্ক দেওয়ার অপশনটা আছে টিকমার্কে ক্লিক করে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। যাই হোক, টিকমার্কের উপরে ক্লিক করবেন। টিকমার্কের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে নিচে দেখেন যে কন্টিনিউ নামে অপশনটা আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে যখনই ক্লিক করবেন আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এইখানে দেখেন আমাদের কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। উপরে দেখেন একটা সার্চ বার আছে, এখানে আপনারা বাংলাদেশ লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু বাংলাদেশটা ওপেন হবে, বা আপনারা যদি অন্য কান্ট্রি হয়ে থাকেন অন্য কান্ট্রি লিখে সার্চ দিবেন। বাংলাদেশটা ওপেন হওয়ার পর আসার পর এখানে বাংলাদেশের উপরে টিকমার্ক দিবেন। দেওয়ার পর নিচে যে কন্টিনিউ নামে অপশনটা আছে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। কন্টিনিউ কন্টিনিউর উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে নিচে দেখেন যে I confirm that I will follow the certic criteria, এখানে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। এখানে নিচে যে কন্টিনিউ আছে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ক্যামেরা অ্যালাউ যাবে, পারমিশন যাবে। এখানে কি করবো, আমরা যে অ্যালাউ লেখাটা আছে অ্যালাউ অ্যাক্সেস, আমরা অ্যালাউ অ্যাক্সেসের উপরে ক্লিক করবো। অ্যালাউ অ্যাক্সেসের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে যে অ্যালাউ আছে অ্যালাউর উপরে ক্লিক করে দেবো, আমাদের ক্যামেরাটা আর কি পারমিশনটা দিয়ে দিব। যাই হোক, অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে বলবে যে কন্টিনিউ কন্টিনিউ the camera. এইখানে আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমাদের সামনে কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে যাবে একটা বৃত্তের মাঝে। ওইখানে কি করবে, আপনাকে বলবে যে একটু ডান দিকে ঘুরেন বা দিকে ঘুরেন। আপনারা এইভাবে ঘুরবেন, ঘোরার পর ক্যামেরাটা সামনে আনতে বলবে, সামনে আনবেন। আনার পর আপনার কিন্তু কেওয়াইসিটা আর কি ফেসটা যেটা আছে ফেসটা কিন্তু ভেরিফাই তারা ভেরিফিকেশনে নিয়ে যাবে। দেখেন যখন আপনার ফেসটা নেওয়া হয়ে যাবে তখন বলবে যে প্রসেসিং ইন প্রোগ্রেস। এখানে আপনার ফেসটা তারা প্রসেসিংয়ে নিয়ে যাবে। এখানে আপনারা কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, তারপরে দেখবেন যে আপনাদের সামনে অন্য একটা অপশন চলে।
যখন আপনার ফেসটা প্রসেসিং হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন এখানে দেখাবে আপনার ভেরিফাই কমপ্লিট, ভেরিফিকেশন কমপ্লিট। এইখানে আপনাকে কনগ্রাচুলেশন জানাবে, you have successful complete your K Y C, your identity now verified. আপনার ফেসটা ভেরিফাই হলে এখানে লেখা উঠবে আপনার ভেরিফাইড। এইখানে ভেরিফাইড হওয়ার পর আপনারা কী করবেন, নিচে যে কন্টিনিউ অপশনটা আছে কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনার apps এর ভিতরে আপনাকে আবার আবার নিয়ে আসবে। apps এর ভিতরে নিয়ে আসার পর আপনারা এখান থেকে mining টা স্টার্ট করে দিবেন। দেখবেন যে আপনার mining টা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। আর প্রতি চব্বিশ ঘন্টা পর পর ঢুকে ভাই এখানে স্টার্ট করবেন। এতটুকুই। যখন আপনার কেওয়াইসিটা হয়ে যাবে তখন আপনার এইখানে যে ব্লু মার্কটা আছে ব্লু মার্কটা উঠে যাবে। আমি যদি আমার apps এর ভিতরে গিয়ে দেখাই আপনাদের, আপনাদের যখন কেওয়াইসিটা হয়ে যাবে তখন আপনাদের সামনে কিন্তু এই যে টিক মার্কটা আছে টিক মার্কটা কিন্তু উঠে যাবে। এতটুকুই আপডেট ছিল। এই আপডেটটা সবাই ফিল আপ করেন, নাহলে কিন্তু ভাই পেমেন্ট পাবেন না। ধন্যবাদ। যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।